আপনার ফেসবুক পোস্টটি ভাইরাল হওয়ার জন্য ক্যাপশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় আপনার নর্মাল কোয়ালিটির কন্টেন্টও কিন্তু ভাইরাল হতে পারে আপনার ক্যাপশনের জন্য, আবার আপনার ভালো কোয়ালিটির কন্টেন্টও কিন্তু ভাইরাল হয় না শুধুমাত্র আপনি সঠিক ক্যাপশন ব্যবহার না করার কারণে। তাই আমরা আজকের এই ভিডিওতে জানবো ফেসবুক মূলত কোন ধরনের ক্যাপশনকে রিকমেন্ড করে এবং আপনি আপনার পোস্টে কোন ধরনের ক্যাপশন ব্যবহার করলে আপনার পোস্টটা ফেসবুক বেশি রিকমেন্ড করবে, সেই বিষয়ে বিস্তারিত জানতে হলে আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন DM Expert IT আর পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবো আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম। ওকে, ফেসবুক পোস্ট করার সময় ক্যাপশনটা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ক্যাপশনের কারণে কিন্তু আমাদের ভিডিও ভাইরাল হবে কি হবে না সেটা কিন্তু ডিপেন্ড করবে শুধুমাত্র ক্যাপশনের উপরে। আমরা আমাদের কন্টেন্টকে যত হাই কোয়ালিটি এবং যত ভালো মানের কন্টেন্টই বানাই না কেন, যদি আমরা সেই কন্টেন্টটিতে প্রপার ক্যাপশন না দিতে পারি সেক্ষেত্রে আমাদের সেই কন্টেন্টটা হবে মূল্যহীন। যে কারণে আমাদের অবশ্যই ক্যাপশনের ভিতরে কিছু ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে এবং এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে যদি আমরা ক্যাপশনগুলো লিখতে পারি সেক্ষেত্রে আমাদের ভিডিওগুলো ভাইরাল হওয়ার পসিবিলিটি রয়েছে। তো আমি আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটা ট্রিক্স শিখিয়ে দেবো, যে ট্রিক্সগুলো যদি আপনি আপনার ক্যাপশনে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে 100% আপনার কন্টেন্ট ভাইরাল হওয়ার পসিবিলিটি থাকবে। তো প্রথম যে ট্রিক্সটি আমি বলবো সেটা হচ্ছে যে আপনি ক্যাপশন লেখার ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন আপনি ক্যাপশনের ভিতরে আপনার অডিয়েন্সদেরকে প্রশ্নবোধক রাখার, অর্থাৎ আপনি এমনভাবে ক্যাপশনটা লিখবেন যাতে করে আপনার অডিয়েন্সটা শুধু ক্যাপশনটা পড়ে কমেন্ট করার অনুপ্রেরণা পায়। দ্বিতীয়ত, ক্যাপশনের মধ্যে হুক ব্যবহার করতে হবে, অর্থাৎ আপনার কন্টেন্টটিতে যে ক্যাপশনটি ব্যবহার করবেন ফার্স্ট ইমপ্রেশনে একজন দর্শক সেই ক্যাপশনটা দেখে যাতে আটকে যায় এবং সেই ক্যাপশনটার কারণে আপনার ভিডিওটা দেখার অনুপ্রেরণা যাতে পায়, এমনভাবে কন্টেন্টে ক্যাপশন ব্যবহার করতে হবে। তৃতীয়ত, আমাদের যে কাজটি করতে হবে ক্যাপশনটাকে যত সংক্ষিপ্ত রাখা যায় ততই ভালো। আমরা অনেকেই আছি যারা ফেসবুকে কোনো কন্টেন্ট পাবলিশ করতে গেলে আমরা ক্যাপশনটাকে লম্বা করার চেষ্টা করি, আমরা মনে করি ক্যাপশনটা লম্বা হলে আমাদের ভিডিওটা এসইও হবে। বাট দেখুন, ভিডিওটা এসইও হবে জাস্ট আপনারা যদি ক্যাপশনটাকে বড় করি ভিডিও এসইও হবে জাস্ট এটা ঠিক আছে, কিন্তু আমাদেরকে কিন্তু একটা হেডলাইন বাছাই করতে হবে আমাদের সেই ক্যাপশনের জন্য। যে হেডলাইনটা হতে হবে 3 থেকে 5 বাক্যের মধ্যে, সর্বোচ্চ 3 থেকে 5 বাক্যের মধ্যে আপনারা আপনাদের সেই কন্টেন্টের ক্যাপশনের হেডলাইন নির্বাচন করবে। কারণ দর্শকরা কিন্তু আপনার লম্বা লেখা ক্যাপশন দেখে ভিডিওতে ক্লিক করবে না। যদি আপনি সংক্ষেপে আপনার ভিডিওর মূল বিষয়টাকে তুলে ধরতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার কন্টেন্টে অডিয়েন্সরা বেশি ক্লিক করার পসিবিলিটি থাকবে। কারণ আপনার সংক্ষেপে যদি আপনি আপনার ভিডিওর মধ্যে কী রয়েছে সেটা ক্যাপশনে উল্লেখ করতে পারেন সেক্ষেত্রে দর্শকরা কিন্তু আপনার ভিডিওটা দেখার আগ্রহ পাবে। বাট লম্বা ক্যাপশন পড়ার কিন্তু একজন অডিয়েন্সের সময় নেই, কেননা বর্তমান ফেসবুকে যারা অডিয়েন্স রয়েছে তারা কিন্তু জানেন আপনার কন্টেন্ট না দেখলে কোনো অডিয়েন্সের সমস্যা হবে না, কারণ আপনার রিলেটেড বা আপনার কম্পিটিটর কিন্তু অনেক রয়েছে, হয়তো আপনারটা না দেখে, যে কারণে আপনার কম্পিউটারের মধ্যে থেকে আপনাকে ইউনিক ইউনিক ক্যাপশন বাছাই করে আপনাকে কিন্তু সেই ক্যাপশনটা দিতে হবে, যাতে করে অডিয়েন্সরা ফার্স্ট ইমপ্রেশনে আপনার ক্যাপশনটা দেখে আপনার ভিডিওতে ক্লিক করতে বাধ্য হয়। এবং ক্যাপশনটা যদি ছোট হয় সেক্ষেত্রে অডিয়েন্সটা কিন্তু সহজেই আপনার ক্যাপশনটাকে পড়ে অনুধাবন করতে পারবে এবং ভিডিওটা দেখার আগ্রহ প্রকাশ পাবে। এরপর চতুর্থত, আপনার ক্যাপশনে CTA ব্যবহার করতে পারেন, অর্থাৎ আপনার কন্টেন্টটিকে লাইক কিংবা শেয়ার করার জন্য আপনার অডিয়েন্সদেরকে অনুরোধ করতে পারেন কিংবা বলতে পারেন আপনার ক্যাপশনের মাধ্যমে। এতে করে কিন্তু আপনার কন্টেন্টটিতে লাইক, কমেন্ট কিংবা শেয়ার বাড়ার পসিবিলিটি থাকবে।
পঞ্চম নাম্বারে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাকে করতে হবে, সেটা হচ্ছে আপনি যে ক্যাপশনে যে লেখাটি লিখবেন সেই লেখাটি অবশ্যই হতে হবে আপনার ভিডিও রিলেটেড এবং ক্যাপশনে যেই লেখাটি থাকবে ওই লেখাটি দেখে একজন অডিয়েন্স যখন আপনার কন্টেন্টে ক্লিক করবে তখন যাতে আপনার কন্টেন্টে ওই একই ইনফরমেশন পায়। আপনি টাইটেলে বা ক্যাপশনে একটা লেখা লিখলেন, আপনার ভিডিওতে যদি সেই ইনফরমেশন না থাকে সেক্ষেত্রে আপনার অডিয়েন্স কিন্তু পরবর্তীতে আপনার ভিডিওটা তার সামনে গেলেও আর দেখবে না। যে কারণে অবশ্যই আপনার ভিডিও রিলেটেড ক্যাপশনটি আপনি অবশ্যই রাখবেন। এরপরে সর্বশেষ ষষ্ঠ নাম্বারে আপনার ক্যাপশনে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। হ্যাশট্যাগ কিন্তু আপনার কন্টেন্টকে রিচ বাড়াতে অনেক বেশি সহায়তা করে। এজন্য আপনি যে কাজটি করবেন, বর্তমানে ফেসবুকের রুলস অনুযায়ী ফেসবুক কিন্তু 5টি হ্যাশট্যাগ ব্যবহার করার জন্য রিকমেন্ড করে। এই 5টি হ্যাশট্যাগের ভিতরে আপনি যে কাজটি করবেন, প্রথমত আপনি ট্রেন্ডিং 2টা হ্যাশট্যাগ রাখবেন, এরপরে আপনি 3টা হ্যাশট্যাগ রাখবেন আপনার ভিডিও রিলেটেড। এতে করে আপনার ভিডিওটা কিন্তু বেশি মানুষের সামনে রিচ যাওয়ার পসিবিলিটি থাকবে। তো এই প্রসেসে আপনি যদি আপনার ক্যাপশনটাকে দিতে পারেন সেক্ষেত্রে আপনার কন্টেন্টটিতে অবশ্যই বেশি রিচ আসবে, বেশি ভাইরাল হওয়ার পসিবিলিটি থাকবে এবং আপনি আপনার পেজের গ্রোথ আগের তুলনায় অনেক গুণ বাড়িয়ে নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো সেটা নিচে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়াও পরবর্তীতে এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।